সরকারিভাবে মাধ্যমিক পরীক্ষা শুরুর তিন দিন আগে থেকেই মাইক বা সাউন্ড বক্স বাজানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। বলা হয়েছে, প্রশাসনের নিষেধাজ্ঞা না মানলে অভিযোগ জানানো যাবে এবং কোনো এলাকায় মাইক বাজানোর অভিযোগ পেলে পুলিশ গিয়ে ব্যবস্থা নেবে। রবিবার সকালে হাওড়ার পঞ্চাননতলা রোডে এরকমই অভিযোগ পেয়ে দ্রুত ব্যবস্থা নেয় পুলিশ ও প্রশাসন। অভিযোগ, একটি ফার্মাসি শপের উদ্বোধন উপলক্ষে খোলা রাস্তায় দিন বক্স বাজানো হচ্ছিল। বক্স বাজিয়ে দোকানের ওপেনিং উপলক্ষে প্রচার চলছিল। খবর যায় হাওড়া থানায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আসে, মাইক বক্স বন্ধ করে দেয় পুলিশ।
কুড়ি শতাংশ ছাড়। নিজের প্রতি বিশ্বাস রাখুন, শরীর চর্চা করুন, চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খান। চিকিৎসা জগতে আশা, ভরসা, বিশ্বাসের আর এক নাম ফ্র্যাঙ্ক রস।
এইভাবে বক্স বাজানো কতটা আপনার উচিত ভাবছেন?
না, মাধ্যমিক যেটা হচ্ছে এই কাছাকাছি কেন্দ্র নেই, ওটা সাউন্ড একটু কম আছে, একটু কম হলে আর ভালো হয়,
ওষুধ নিন ফ্লোরেস, ডায়াল করুন zero three three triple six double six triple six.
না, এখানে তো পড়ুয়ারা আছে, এইভাবে কি মাইক চালানো উচিত?
Eastern India's largest and oldest pharmacy chain Emami Frank Ross আপনার পাশে ছিল, আছে আর
একটু কম হলে ভালো হয়। নাহলে এই এলাকার মধ্যে এখনো মাধ্যমিক সেন্টারের কাছাকাছি নেই।
না, পড়ুয়ারা তো আছে।
পড়ুয়া তো এখন পরীক্ষা কেন্দ্র এই মুহূর্তে ঠিক আছে, পরীক্ষা কেন্দ্র আসার পরে কমিয়ে রাখলে ভালো হয়।
নমস্কার, আমরা ফ্র্যাঙ্ক রস ফার্মেসি এক শত বছর ধরে সমগ্র ভারতবাসীর।
আপনার নাম?